সম্মানিত দর্শক, Taqwa Quran TV থেকে আপনাদের সাথে সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দান থেকে। প্রিয় দর্শক, এই ময়দানে প্রতি বছর বিশ্ব ইজতিমা হয়ে থাকে এবং ইজতিমা পরবর্তী এই ময়দান পুরোটা ফাঁকা পড়ে থাকে। সেই সুবাদে এই ময়দানে বেড়ে ওঠে ঘাস এবং বিভিন্ন ধরনের গাছ গাছালি। সেই ঘাস আশপাশের কিছু খামারি যাদের এখানে গরু রয়েছে, তারা সেই গরু এই ময়দানে নিয়ে আসে, গরুকে ঘাস খাওয়ান। দর্শক, যখন ইজতিমা হয়ে থাকে তখন এই পুরো ময়দান জুড়ে মানুষে হাহাকার থাকে। পুরো ময়দান দাড়ি টুপি পাঞ্জাবি ওয়ালাদের দখলে থাকে এবং যেদিকেই চোখ যায় সেদিকেই শুধু দাড়ি টুপিওয়ালা পাঞ্জাবি পরা মানুষদেরকে দেখা যায়। কিন্তু ইজতিমা পরবর্তী এই ময়দান থাকে এক খালি এবং নিস্তব্ধ এক পরিবেশ। পুরোটা ময়দান জুড়ে সবুজ গাছগাছালিতে ছেয়ে গেছে, দেখতেই যেমন সুন্দর লাগছে।
এই ময়দানেই অবস্থান নেন দেশ বিদেশের হাজার হাজার তাবলীগের সাথীরা। আর ইজতিমা পরবর্তী ময়দান এভাবেই খালি এবং নিস্তব্ধ পড়ে থাকে। বিকাল বেলা করে কিছু আশপাশের ছেলেরা বিকালবেলা করে ময়দানে বিভিন্ন ধরনের খেলা করেন। এছাড়া সারাটি বছরেই এই ময়দান এভাবেই খালি পড়ে থাকে। বর্তমানে ময়দানের যে কোনো স্থান থেকে যতদূর চোখ যাচ্ছে শুধু সবুজ ঘাস আর ঘাস এবং বিভিন্ন গাছগাছালি, ছোট ছোট লতা পাতার গাছগাছালি দেখা যাচ্ছে। এবং যেই পরিমাণ ঘাস আছে এটা কিন্তু অনেক পশুর খাবার, কিন্তু এটা ঘাস সংকট হওয়াতে আশেপাশে পর্যাপ্ত পরিমাণ পশু না থাকাতে এই ঘাসগুলো এভাবেই বেড়ে উঠছে এবং পরবর্তীতে এগুলো রোদে পড়ে আবার মরে যাচ্ছে, আবার জীবিত হচ্ছে। এইভাবেই চলছে এই ময়দানের পরিবেশটা। যে ময়দানে ইজতিমার সময় মানুষের জন্য চলাফেরা করতে কষ্ট হয়ে যায়, সেই ময়দান এখন একেবারে নির্জুম নিস্তব্ধ হয়ে রয়েছে। শুধুমাত্র সবুজ ঘাস এবং জঙ্গলে ভরা রয়েছে ময়দান।
এই ময়দানটি পুরো 160 একর জমি জুড়ে অবস্থিত। শুধুমাত্র ইজতিমার জন্যই এই ময়দানটি ওয়াকফকৃত এবং সরকারিভাবে এই ময়দানটিকে ইজতেমার জন্য রেজিস্ট্রেশন করা জমি। দর্শক, আমি যে সাইডটিতে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে টিনসেট মসজিদ, অর্থাৎ টঙ্গী থেকে গাজীপুরের যে হাইওয়ে রোডটি রয়েছে স্টেশন রোড এলাকায়, সেই সাইড থেকে আমি আপনাদেরকে তুরাগ নদীর সাইডটি আপনাদেরকে দেখাচ্ছি। আমি যদি ক্যামেরাটা একটু জুম করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি বড় ভবন দেখা যাচ্ছে, এটা হচ্ছে IUBAT university এবং এই ভার্সিটিটি পড়েছে ও পাশে, মাঝে দিয়ে বয়ে গেছে তুরাগ নদী এবং এই সাইডটিতে রয়েছে মাঠের আরেক প্রান্ত। এই সাইডটিতে রয়েছে স্টেশন রোড থেকে কামারপাড়া যাওয়ার যেই রাস্তাটি রয়েছে সেটি হচ্ছে এই সাইডে। আর এই কোনা দিয়ে পড়েছে টঙ্গী এবং আবদুল্লাপুর। দর্শক, আপনি এই ময়দানটিতে অনেকেই এসেছেন, কিন্তু ইজতিমার সময় যেই পরিমাণ মানুষের সমাগম থাকে সেটা কিন্তু আপনারা শুধু ইজতিমার সময় দেখেন, কিন্তু ইজতিমা পরবর্তী এই ময়দান থাকে একটা নির্জুম নিস্তব্ধ হয়ে, যেখানে কোনো মানুষ নাই, পুরোটা ময়দান জুড়ে ফাঁকা এবং খালি পড়ে থাকে। বর্তমানে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি অনেকটা খারাপ। সমুদ্রে ঝড়ের ঝড়ের আশঙ্কা অনেকটা বেড়েছে। সেই সুবাদে ঢাকা সহ দেশের প্রায় সব জেলাতেই চলছে একাধারে বৃষ্টি। আজ সকাল থেকেও অনেক বৃষ্টি হয়েছে এবং জুম্মা পরবর্তীও বৃষ্টি চলমান ছিল, কিন্তু এই মুহূর্তে বৃষ্টি নেই, কিন্তু প্রচণ্ড ঠান্ডা এবং অনেক স্বাস্থ্যকর বাতাস বহমান রয়েছে। দর্শক, আপনারা যারা ইজতেমার সময় আসেন তারা তো পরবর্তীতে এই ময়দান কীরকম থাকে বা এই ময়দানে কি করা হয় সেটা আপনারা জানেন না। আপনাদেরকে আমরা আমাদের লাইভের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি এই ময়দান ইজতেমা পরবর্তী এরকম খালি এবং ফাঁকা শূন্য পড়ে থাকে, আর সেই সুবাদে ময়দানে বেড়ে ওঠে সুন্দর ঘাস এবং বিভিন্ন প্রজাতির গাছগাছালি। সবুজে ছেয়ে গেছে পুরো ময়দান। দেখতেই একটা সুন্দর অনুভূতি লাগছে, অনুভূতি হচ্ছে, দেখতে অনেক সুন্দর লাগছে। এটি হচ্ছে টিনসেট মসজিদ, যে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ হয় এবং বিভিন্ন সময় বিভিন্ন জামাত তাদের কার্যক্রম শেষ করে এই মসজিদে এসে অবস্থান নেন এবং এই ময়দানে প্রতি বৃহস্পতিবার শবগজারি হয়ে থাকে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ময়দানের টঙ্গী যে বাটা গেট আছে সেই বাটা গেটের সাইড। দর্শক, এই যে ময়দানে কিছু জায়গাতে অনেকটা পানি জমে গিয়েছে, সেই পানিতে আমাদের গ্রামে যেটা দেখা যায় শিশুরা বল খেলতে নামে এবং পানিতে অনেক আনন্দময় মুহূর্ত কাটিয়ে থাকে, যেটা সকল শিশুরাই ছোট সময় যখন 5-7 বছর বয়স থাকে, তখন শিশুরা যে একটা আনন্দ করে থাকে, সেটা আমরা আজ এই বিশ্ব ইজতেমার ময়দানে দেখতে পাচ্ছি। খুব দারুণ, খুব চমৎকার তারা বল খেলছেন। দর্শক, আপনারা এই মুহূর্তে আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন এবং পরবর্তীতে যারা আমাদের লাইভ অনুষ্ঠানটি দেখবেন, সকলের কাছে অনুরোধ থাকবে লাইভটি শেয়ার করবেন এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। ইজতেমা পরবর্তী এই ময়দান কি পরিস্থিতিতে থাকে, এই ময়দানে কি করা হয়, সেই দৃশ্যটি আপনারা আমাদের লাইভের মাধ্যমে দেখতে পাবেন এবং জানতে পারবেন। ইজতেমা পরবর্তী এই ময়দান এরকম খালি এবং নিস্তব্ধ অন্ধকার থাকে এবং ময়দান বর্তমানে বিভিন্ন ঘাস এবং বিভিন্ন প্রজাতির গাছগাছালিতে ভরে আছে। দর্শক, আপনাদেরকে টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানের মাঠের বর্তমান দৃশ্য আপনাদেরকে আমরা লাইভের মাধ্যমে দেখাচ্ছিলাম। আবারও কোনো সময় আপনাদের সাথে ইজতেমা ময়দান থেকে যুক্ত হব। আজ এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আগামীতে থাকার জন্য অনুরোধ জানিয়ে এবং ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজ এখানে।
দর্শক, এখানেই শেষ করছি। আগামীতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ।